ভেন্ডি কত? ভেন্ডি বেশি কম সেটা
আশি টাকা।
টিভিতে দিয়ে দিব।
আর করলা কত? করলা
করলা কত?
ষাট টাকা। এই বেগুন কত? বেগুন পঁচিশ টাকা কেজি না? কি কাঁচা মালের দাম বেশি না কম?
কমে আছে।
কম আছে।
হ্যাঁ।
Prince Dishary presents.
দর্শক, এই মুহূর্তে আছি নয়ারহাট বাজারে, কাঁচা বাজারে অর্থাৎ সবজি বাজারে। আপনাদের বাজার দর জানিয়ে দেবো আজকে কোন পণ্যের কি দাম আছে। আচ্ছা, কচুর লতি কত করে? এটা এটা কি এক কেজি আছে? নব্বই টাকা না? আচ্ছা, নব্বই টাকা। আর বেগুনটা, বেগুনটা তো
আশি টাকা। আশি।
সত্তর টাকা না? আচ্ছা, উনি তো কম দাম চাইছে তাই না?
দশ টাকা কম।
হ্যাঁ, ওরা বেশি টাকা চাইছে। কুমড়োর জালি চল্লিশ টাকা।
ওরা চাইছে ষাট টাকা।
আপনি কি সব এক দামে বেচেন? লাভ নেই না?
ওই ষাট টাকা।
ওরা দাম বেশি চাই।
পটল চাইছে কত? ওরা কত চাইছে?
পটল পটল একশো টাকা চাইছে না? ওরা সব বেশি বেশি। হ্যাঁ, কি বাজারে, এই বলেন বাজারের কাঁচা বাজারের দাম কি সহন ক্ষমতার ভিতর আছে?
না, ওরা সময়তে কমে সময়তে বাড়ে।
আসেন এইখানে আসেন, এই যে এখানে দেখেন। এই পেঁপে কত? এই পেঁপে কত? চল্লিশ। আর সিম কত? সিম, এই সিমটা, পটল একটু দামটা বলো একটু।
হ্যাঁ,
একশো টাকা। আর এইটারে কি বলে যেন? সিসিঙ্গা না জিঙ্গা?
ঝিঙ্গা।
জিঙ্গা, জিঙ্গা কত? একশো টাকা। ঝিঙ্গা একশো টাকা।
আর কই কত?
কহি মানে কুশি ষাট। এই রোজা দাম বাড়ছে না?
হ্যাঁ দাম বাড়ছে, সব জিনিসের দাম বাড়ছে রোজা।
বাড়ছে, এই জালি কত করে? জালি বলো তো একটু পিস। এই এই দিক দিয়ে ঢুকে আমরা বেরোয় যাই, ওই সাইড দিয়ে বেরোয় যাই। আসেন। হ্যাঁ চলে যাবো, আমিও চলে যাবো। আসেন একটু আর কিছু কেনাকাটা করে চলে যাব।
আমি দিচ্ছি সব দিয়ে।
হ্যাঁ ওই যে এই লতি কত করে? কচুর লতি একশো টাকা কি এক কেজি না? এক কেজি।
এই বেগুন কত? বেগুন
বেগুন স্যার এটা আশি টাকা কেজি।
আশি। রোজা উপলক্ষে কত বাড়ছে?
এটা পুরোটাই বাড়ছে। এমনি আছে পঞ্চাশ টাকা ষাট টাকা আছে।
হুম তা
এটা ভালো না? এটা ভালো, এটা একটু ভালো। এর কুমড়া দেখছেন, ওই যে সুন্দর। এই পেঁপে কত? পেঁপে
পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা। আর লাউ?
ফাইনাল চল্লিশ টাকা পিস।
ওই কদু আছে না?
কদু আছে চল্লিশ টাকা পিস।
ও মানে যে লাউ সেই কদু নাকি? ও আচ্ছা, যে লাউ সেই কদু। আচ্ছা আসেন আসেন, ইফতারের সময় হয়েছে। মামুন কেমন আছো? হ্যাঁ ভালো আছো। এই যে মিষ্টি কুমড়া, পাকা মিষ্টি কুমড়া, এই যে এখান থেকে নেন, এই এইগুলো নেন। কত করে? কত? এর দাম কম, ওরা বেশি চাইলো যে, এর দাম কম।
হ্যাঁ,
সব মিষ্টি না, পাকা না?
দাম করালে দশ বারো টাকা কেজি, জায়গায় তাও বিশ টাকা লাগে।
দেখছেন মানে এই এই মিষ্টি কুমড়াগুলো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
কঠিন লাল হবো তত দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
কালার দেখছো ওই
হ্যাঁ
লাগাইছে তাই
বিশ টাকা। আর এই যে শাক, কি শাক এটা ধরেন তো, ধরেন তো একটু।
ওই উঠাইবো, ছবি উঠাইয়া
হ্যাঁ কি শাক? ল্যাটা পেটা। এটা ল্যাটা পেটা কয় কা?
লেটা বেটাকে পাঁচ পিঠালি শাক, এই জন্য লেটা বেটা বলে।
কত? দশ টাকা।
দশ টাকা পনেরো টাকা বেশি, দশ টাকা এগারো টাকা কিনে।
না, কোনটা কত, কয়টা কত, শাক শাক কত? বিশ টাকা।
বিশ টাকা। লাল শাক
লাল শাক দাও পনেরো টাকা। পনেরো দাও, পনেরো নিব না, নিব।
ওই যে
ওটা কত? তিরিশ টাকা শাক।
তিরিশ টাকা পাতাকপি। ডাটা শাক
ডাটা শাক দশ টাকা,
মাত্র দশ টাকা। একটু সস্তাই।
দাঁড়া শাক খায় কেন হন সস্তা মানে? দাঁড়া শাক তো খায় না কেন।
হ্যাঁ সস্তাই লাগে।
ফুলকপি কত? দাঁড়া কত? এই ফুলকপি কত?
ডাটা কত? ডাটা
ডাটা তিরিশ,
তিরিশ টাকা। ফুলকপি
ফুলকপি হলো তিরিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
দাম বাড়ছে ফুলকপির একটু।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে তো খাওয়া বেশি নাই।
হ্যাঁ
ফুলকপি দাম বাড়ছে। আর এই যে এটা ওইটা কত?
আইতেছি তো, আইতেছি, কিনে কিনবে লেছি বাজার
তিরিশ টাকা, তিরিশ টাকা,
এটা এটা তিরিশ টাকা।
নিব নিব। পাঠক কত করে?
পঞ্চাশ টাকা কি কেজি?
কম করে
তাই ও কতটুকু আছে ওখানে?
আচ্ছা নিলাম চল্লিশটা। কলা কত? ষাট টাকা বাইশাই বাইশাই নিমু।
বাইশে নেন, বাইশে নেন, বাইশে নেন।
কত দিমু? হ্যাঁ পঞ্চাশ টাকা রেখে না কি করবো? দেন কলা তো বেশি ইয়ে না। হ্যাঁ
কত কত করে কিনলেন?
হ্যাঁ পঞ্চাশটা ষাটটা তো চাই, পঞ্চাশটা যদি দেওয়া যায়।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিছে।
হ্যাঁ দেয় নাই বলে। আচ্ছা না দিলে আর কি করবো?
বেগুন কত? বেগুন
বেগুন ভাই আপনার হলো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
কাজী হিসাবে কো
বেগুন আর কাঁচামরিচ
কাঁচামরিচ হলো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি,
কত উঠাইছে না? কত
এই কল্লা কত করে? কল্লা কল্লা কত করে?
ষাট টাকা চাই।
কত লইছেন না? কলা আলু কত? হ্যাঁ বিশ টাকা।
বিশ টাকা। আর মূলা?
মূলা
আর এই যে কচু, কচু ষাট টাকা। আচ্ছা কত হলে দেবে শোনেন?
নিচে পঞ্চাশ আর চলে না, পঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ
কত হইলে দিবা?
বিশ টাকা নেওয়া যায় না?
না, আমরা কয়ে গেলে যে ইয়ে টিভিতে
কত কত এটা কত?
কত এটা দাম কম কম কি?
তাই গেলে ইয়ে দিয়ে দিব, বুঝছো?
ছোট্ট ছোট্ট একটা পেপার যদি একশো টাকা চা তো মাসে গরু মাসে খাইবো কেমনি?
নেটে দিয়ে নেটে দিব, খাইব কেন? এগুলো
আপনি খাবো কেমন আমরা?
তাই তো।
চলেন ওইদিকে চলেন, ওইদিকে চলেন, দেখি ওই সবজি দেখে আসি।
না সবজি ওই যে কদু কিনি কদু।
আসেন।
ওই স্যার এগুলো কত করে?
কত মিষ্টি কুমড়া কত চাই? চল্লিশ টাকা কেজি।
কম কি?
মিষ্টি হবে? আর টমেটো? কোনো এর পানির দাম এত সস্তা কা? হ্যাঁ।
আরে এইটা কত করে? এটা তিরিশ টাকার ভাড়াও ওই ওজন দাও।
আর লেবু কত?
বিশ টাকা না এটা?
ষাট টাকা। আর এটা হচ্ছে, আচ্ছা এটা লাউ না কদু?
কোনটা?
ওইটা?
এটা পাইনালাও আর এটা হলো কদু।
হ্যাঁ। আচ্ছা দেখেন বাষট্টি টাকা হয়েছে।
আচ্ছা ব্যাগ দাও, ব্যাগ দাও, টাকা পয়সা।
আর এই লাউ কত করে পিস? পঞ্চাশ টাকা পিস। কাঁচকলা, কাঁচকলা কত?
কাঁচকলা কত? কাঁচকলা ও কাঁচকলা এই যে এটা বিশ টাকা, এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এই কত দিয়ে এত কম
কত কত আজ?
দশ টাকা বলে।
আর ওই ডাটা, ডাটা দুইটে বিশ। এ ডাটা তো দাম কম চাইছে ওই যে।
এইটা এইটা কত? এইটা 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 এগুলো দুটো বিশ, এই দশ, আর এই দুইটা বিশ।
ও এই এইটা দশ, দশ।
এই যে
আচ্ছা তাহলে ওই ডাটাগুলোই, আচ্ছা ওইগুলোই নেন, ওইগুলো পাঁচাটি নেন, পাঁচাটি পঁচিশ টাকা কেজি না? লাল পঁচিশ টাকা কেজি। আলুগুলো তো সুন্দর।
আলু খুব সুন্দর।
হ্যাঁ আলু সুন্দর। ওই যে ওই খিরাই কত?
কত?
বিশ টাকা কেজি খিরাই। তাদের ভালোই, তিতা না হলে হবে, তিতা না। পেঁয়াজ, পেঁয়াজ কত? আর সাদা আলু, সাদা আদা একশো বিশ। আর কি? আর রসুন, রসুন কত? রসুন আশি টাকা।
এটা কত?
শসা চল্লিশ। এ পাশে যাই, এ পাশে যাই। এই করলা কত এটা?
কত গো মুন্সি করলা? ওই ওটা কত?
ষাট।
ওটা
কাঁচামরিচ ষাট, ষাট।
টিভিতে যাইব তো ওই যে এটা কত তোমার? এটা
পনেরো টাকা। এত কম কা? হ্যাঁ পানির দাম।
হ্যাঁ হ্যাঁ এত দাম।
হ্যাঁ পানির দাম, পানির দাম।
কে বলে
এ আজিজ ভাই এখানে দেখি, এই বেগুন কত? বেগুন পঞ্চাশ টাকা কেজি,
খিলাই কত তোমার? তাই কর।
তিরিশ টাকা। আর ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ না ওটা দেশি? ওটা কত করে? ওটা
সিন
পঁয়ত্রিশ টাকা।
সিনে যাইব আর সেটা।
কি কাঁচা মালের দাম বেশি না কম?
কমে আছে।
কম আছে?
হ্যাঁ
ভেন্ডি কত? ভেন্ডি কত? ভেন্ডি দেখো কমছে। ওই মুন্সির ফটো দাও, টিভিতে যাইব, এটাও টিভিতে দিয়ে দিব।
আশি টাকা। আর করলা কত? করলা
করলা কত
ষাট টাকা।
তোমার? সস্তাটা কত? এটা কত? এটা
এ আদা কত? আদা
আদা কত?
একশো টাকা, একশো টাকা আদার দাম।
আরো না, আরো আর দরকার কি?
এই যে ছোট ছোট আলু। এই পেঁয়াজটা কত? পেঁয়াজটা কত? পেঁয়াজ, পেঁয়াজ
চল্লিশ টাকা এক এক পেঁয়াজ। এটা
ভালো হবে, ভালো হবে। আর আর এই লেবুটা কাগজি লেবু না?
চল্লিশ টাকা আলি।
এলা এলাচি চল্লিশ টাকা।
এলাচি এলাচি এলাচি
গাজর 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 কত? বিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা। আসেন।
আসসালামু আলাইকুম।
পেঁয়াজ কত?
পেঁয়াজ ছত্রিশ টাকা,
ছত্রিশ টাকা কেজি।
তিরিশে পরে ছয়।
আর কুমড়া, মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া দুই বেলা তিরিশ, একবারে সস্তা।
আর আলু কত? লাল আলু এই বড়টা?
লাল আলু বড়টা হইলো সব বিশ টাকা কেজি,
আর এই ছোটটা?
ছোট এটি সব বিশ টাকা
সব বিশ টাকা। মানে এই গামলায় যা আছে সব বিশ টাকা KG, KG, হ্যাঁ হ্যাঁ কেজি।
কেজি। KG KG
এ মুসুরির ডাল কত? মুসুরির ডাল?
মসুর ডাল হলো একশো চল্লিশ টাকা,
আর ওই যে ছোলা,
ছোলা হলো একশো পাঁচ টাকা।
মানে রোজাতে বাড়ছে না?
পাইকারি খুচরা বাজার একশো পাঁচ, পাইকারি বাজার একশো।
আর খেসারি কত? খেসারি
খেসারি বর্তমানে একশো বিশ টাকা কেজি আছে।
একশো বিশ টাকা, মানে রোজার জন্য।
রোজার ভিতরে খেসারির দাম একটু বেশি থাকে, কারণ এটা পাখি করে তো।
সবাই কেনে। এ রে নতুন তরকারি রে, কত এটা? কত? তিরিশ টাকা কেজি না? আর বেগুন এত ছোট, অনেক ছোট, হ্যাঁ তিরিশ। আর গাজর বিশ পঁচিশ তিরিশ। এই বেগুন কত? বেগুন বিশ টাকা। এই কাঁচা বাজারে কি দাম বেশি?
আমি তো খালি বেগুন কিনবার আইছি।
কি কিনবেন?
কাঁচামরিচ।
কত কত কত?
হ্যাঁ, এক কেজি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। করলার বেশ তাজা আছে না?
কালকে দিয়েছিলাম আমি।
ও কত করে এটা? কত করে?
এটা কত? এটা কত? এটা কত? ষাট টাকা কি কেজি?
ষাট টাকা করলা, ষাট টাকা
ষাট না?
কেজি, ষাট টাকা। কত? এই তরমুজ কত করে? কত করে পিস? ওজনে না এমনি পিস? পিস মানে ছোটটাও দেড়শো।
দেড়শো দেড়শো খালি পাইছেন।
হ্যাঁ, দেড়শো।
আমি অনেক কি দেশে বেচা করবো, দরকার নাই তোমার।
লাল তো হয়েছেই। হ্যাঁ, মিষ্টি মিষ্টি হবে না? গ্যারান্টি। এ বেল কত, বেল কত করে? ষাটটি একশো, তাহলে পঁচিশ টাকা, তাহলে সস্তাই তো রোজা হিসেব না, বেলের দাম তো কম। হ্যাঁ, ওটা কি শরবত? দুই কেজি একশো। দেখি এই সস্তা। হ্যাঁ না, এই যে সস্তাই তো, পেয়ারা তো সস্তা, পঞ্চাশ টাকা কেজি তো সস্তা না, পঞ্চাশ টাকা। আর বড়ই কত করে? হ্যাঁ, আশি টাকা ষাট টাকা, তাহলে দাম কম। কত পেয়ারা কত? ওইটা কত? ষাট টাকা।
এইটা পঞ্চাশ ওটা ষাট দাম।
হ্যাঁ আসেন। এই তরমুজগুলো ভালো দেখছেন, এগুলো খুবই ভালো। কত বেল কত করে?
বেল এটা ভালো বেল হবে আপনি
ওই তো কত করে?
এটা আশি টাকা পিস, এটা সত্তর টাকা পিস, এটা ষাট টাকা পিস।
পাকা হবে সব? সবই পাকা হবে। হ্যাঁ ভাই, আপনি বলে মারা গেলেন,
হ্যাঁ, আল্লাহ আল্লাহ আবার আনছে আবার ফিরা।
আমরা হায়াত দিছে না?
আল্লাহ
ও না, বাইকে শুনলাম তো শোনা, আলহামদুলিল্লাহ। তারপরে না, প্রথমে নামটা শুনলাম না, চমকে উঠছি।
ওরা ওই যে কইছে নামে নামে তোমার দময় টানে।
এতক্ষণ আপনাদের সাথে ছিলাম সাভারের নয়ারহাট বাজার থেকে আমি Prince Dishary. সবজির বাজারে ঢুকলাম এবং আপনাদের জানিয়ে দিলাম আজকের কিছু সবজির দাম।